আজকের গল্প কিন্তু শুরু হচ্ছে খানিকটা বিষণ্ণতা দিয়ে। তার কারণ আজ আমরা ফিরবো কলকাতায়। তবে কলকাতা ফেরার আগে আমরা দার্জিলিংকে নিংড়ে নিলাম প্রাণ ভরে, মানে যতটা নেওয়া যায় আর কি। সেই মতোই আমরা ঘুরলাম Mirik, gopaldhara tea garden সহ নানান ভিউ পয়েন্ট। সেই নিয়েই থাকবে আজকের গল্প। তোমরা দেখো, তোমাদের নিশ্চয়ই ভাল লাগবে। আর তার সাথে তোমাদের দেব টুকটাক ইনফরমেশন, যা কিন্তু তোমাদের পরবর্তীকালে 2 নাইট 3 ডেজে আমাদের মতো পকেট ফ্রেন্ডলি বাজেটে দার্জিলিং সফর করতে সাহায্য করবে। তো চলো দেখতে থাকো আজকের গল্প। আর যারা আগের পর্বগুলো দেখোনি তাদের জন্য আমি I button R description বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখলাম, তোমরা তোমাদের মতো করে দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকের গল্প।
মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয় ব্যাকুল হলি তিস্তা।
So good morning. আজকে 1 মে, আর আজকের দিনটা শুরু হচ্ছে একটু বিষণ্ণতা দিয়ে। তার কারণ আজকে আমরা বাড়ি ফিরছি। তো এটাই হয়, ওই কোথাও একটা যাব যাব এই এক্সাইটমেন্টটা খুব বেশি থাকে, বা যেদিন আমরা ওই জায়গাটায় মানে রওনা দিচ্ছি সেটা আগে দেখা থাকলেও সেই দিকে সেই দিনটার এক্সাইটমেন্ট মারাত্মক থাকে। কিন্তু যেই আস্তে আস্তে এই জার্নিটা শেষ হয় তো তখন একটা খুব খারাপ লাগে। এই দুদিনে যেন কত মানে আপন হয়ে গেছিলাম এই জায়গাটার সাথে। কিছু করার নেই, সবাইকেই তো কাজে আবার ফিরতেই হবে, আবার সেই গতানুগতিক জীবন, গড্ডালিকা প্রবাহ, সেই অবস্থাতেই চলতে হবে। তো আজকে আমরা বাড়ি ফিরবো। আমাদের ট্রেন হচ্ছে 6টা বাজতে 5, উত্তরবঙ্গ এক্সপ্রেস এনজেপি থেকে। আর তার আগে আমরা একটু ঠিক করেছি Mirik যাব, আর ও Gopaldhara tea estate, Gopaldhara tea garden, এগুলো রাস্তায় পড়ে, হ্যাঁ, তো ওগুলো যদি সময় পাই ওগুলো আমরা একটু কভার করব। তো সেগুলো দেখাতে থাকবো, দেখতে থাকো। আর আগের পর্বগুলো যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একটু দেখে নাও, আমি I button এবং ডেসক্রিপশন বক্সে রেখে দিয়েছি। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু হোক আজকের গল্প। ওই Mirik গোপালধারা যদি আমরা যাই, ওটা সবই যদি বলছি কারণ কতদূর কি যাবো আমরা সেটা আমরা বুঝতে পারছি না। আমরা বেরিয়েছি 11টার সময়, তো কতটা কভার করতে পারবো সেটা দেখা যাক, সেই ওয়াইজ তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো আজকের পর্ব।
দার্জিলিংকে এবার আমাদের বিদায় জানানোর পালা। আর বিদায় বেলায় মিলল আবারও সেই দার্জিলিং হিমালয়ান টয় ট্রেন। তবে আজকে কিন্তু টয় ট্রেনটাকে দেখে আর আগের দিনের মতো এক্সাইটমেন্ট লাগছে না, বরং মনে হচ্ছে টয় ট্রেনটাকে বেশ মিস করব। তার কারণ আমাদের কলকাতায় কোথায় বা এই আঁকা বাঁকা পথে কুঝিকঝিক করতে করতে ছোটে টয় ট্রেন। টয় ট্রেন করে নামতে হলে কিন্তু তোমাদের হাতে বেশ কিছুটা সময় রাখতে হবে। তার কারণ দার্জিলিং থেকে এনজেপি মোটামুটি 8 থেকে 9 ঘন্টা টয় ট্রেনে লাগে, আর খরচাটাও একটু বেশি। মোটামুটি টয় ট্রেনের ভাড়া পার হেড 1200 টাকা দিয়ে শুরু হয়। আমরা অত ঝক্কিতে যাইনি, আমরা যে গাড়িটা শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে গিয়েছিলাম সেই গাড়িটাকেই আমরা বলে দিয়েছিলাম দার্জিলিং থেকে এনজেপি নিয়ে যাওয়ার জন্য। আমাদের বলেছিল লাগবে 3000 টাকা, আর তার সাথে আমাদের দেখিয়ে দেবে রাস্তায় যে কটা সাইট সিন পড়ে। এটা শেয়ার কার করলে আরো খরচাটা কমে যায়। আর আমাদের ড্রাইভার সাহেব কিন্তু বেশ ভালো, গাড়ি চালাতে চালাতে শুধু একটাই চাহিদা, একটু মশলা মুখে পড়তে হবে। তোমাদের সাথে আলাপ করিয়ে দেবো শেষে। তো চলো কথা বলতে বলতে আর পাইন গাছের সারি দেখতে দেখতে এসে গেছি প্রথম পয়েন্ট সীমানা।
আচ্ছা, এই যে জায়গাটা আসলাম এটা হচ্ছে সীমানা, এই দিকটা ভারত, ওই দিকটা নেপাল। দেখাচ্ছি ওই দিকটা নেপাল, কিছুই দেখা যাবে না যদিও নেপাল, শুধু ফগ দেখতে হবে, নেপালের ফগ কিরকম হয় সেটা দেখতে হবে, আর বাকিটা কল্পনা করতে হবে। আচ্ছা, এখানে নানান টাইপের চকলেট পাওয়া যাচ্ছিল, বললো নেপালের চকলেট, যাই না নিলাম, এই যে নিলাম, নানা রকম মিশিয়ে মুশিয়ে দিলাম, কোনটা যে কি চকলেট যাই না, গিয়ে বোঝা যাবে। তো তোমরা এখানে নিতে পারো সামনেই মার্কেটটা থেকে।
চকলেটগুলো কিন্তু বেশ টেস্টি ছিল, আর মোটামুটি সবকটাই আমার পেটেই গিয়েছিল, আর দাম নিয়েছিল 5 টাকা পার পিস। আর আবারও পাইন গাছের সারির মধ্যে দিয়ে ছুটে চলেছি নেক্সট গন্তব্য gopaldhara tea garden এ। এই রাস্তাতেই কিন্তু লেপচা জগৎ পড়ে, যেটা খানিকটা লামাহাট্টার মতোই দেখতে লাগে। তবে আমরা আর দাঁড়াইনি, কারণ আমাদের হাতে সময় বেশ কম ছিল।
তবে খানিক দূর এগোতেই আমাদের নজর কাড়ল সবুজ চা বাগানে ঘেরা গোল গোল টিলা। এটাই কিন্তু দার্জিলিং এর স্পেশালিটি অন্যান্য পাহাড়ের তুলনায়। পরে জানলাম ওই গোল গোল টিলাগুলোর মধ্যেই একটা হলো gopaldhara tea garden, যেখান থেকে চা পাতা কিন্তু বিদেশেও এক্সপোর্ট হয়। আমরাও নিয়ে এসেছিলাম গোপালধারার চা পাতা। ওখানে নানান ভ্যারাইটির এবং নানান রেঞ্জের তোমরা চা পেয়ে যাবে। আমরা যে প্যাকেটটা নিয়ে এসেছিলাম সেটা দাম ছিল 100 গ্রাম প্যাকেটের 200 টাকা করে, আর মারাত্মক ফ্লেভার ছিল।
তো আসলাম gopaldhara tea garden. খুবই সুন্দর ভিউটা, এখানে চারদিক দিয়ে এরকম টিলা টিলা করা আছে, আর চারদিক দিয়ে শুধু চা বাগান, এটাই হচ্ছে মজা। তো মার দীপামণিরা কালকে যে টিপাই টিপাই করলো সেটা এখানে করলে বোধহয় বেশি ভালো লাগতো। আর যারা যারা ওই টিপাই টিপাই দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারো, রিলসটা আছে, আমি ডেসক্রিপশনেও তাও রেখে দেবো।
গোপালধারা তো দেখাবোই, কিন্তু তার আগে চলো ডান হাতের কাজটা সেরে নেওয়া যাক। গোপালধারা এই টি গার্ডেনের সামনেই একটা কিন্তু সুন্দর খাওয়ার জায়গা আছে, আমাদের ড্রাইভার সাহেবই রেকমেন্ড করেছিল। এই জায়গাটা কিন্তু সো কল্ড রেস্টুরেন্ট নয়, বরং একটা বাড়ি, যেখানে পরম যত্নে গেস্টদেরকে খাওয়ানো হয়, তাও আবার খুব রিজনেবল প্রাইসে। আমরা নিয়েছিলাম মাছের ঝোল ভাত, মাছগুলো বেশ ভালো ছিল এবং খাবারটা ইয়াম্মি ছিল। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার তবে চলো তোমাদেরকে নিয়ে ফেরা যাক গোপালধারা চা বাগানে। আর তোমাদেরকে নিয়েই মজে উঠি চা বাগানের দুটি পাতায় একটি কুড়ির খোঁজে। এই জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, তোমরা কিন্তু অবশ্যই এসো এই জায়গাটায়।
আচ্ছা, আমরা এখানে আগে ডান হাতের কাজটা করে নিলাম। আমাদের ড্রাইভার সাহেবই একটা জায়গা বলে দিল যেখান থেকে খেতে ভালোই লাগলো। ফিশ থালি, আমরা ফিশ থালি নিয়েছিলাম, তোমাদের যেটা দেখালাম। তো 4টে ফিশ থালি নিয়েছে 700 টাকা, মানে কিছুই না, ভালোই লাগলো খেতে। আর এখানে এই খেয়ে দিয়ে নিয়ে আমরা এই গোপালধারা টি এস্টেটে একটু ঢুকলাম, একটু জাস্ট ফটোটা তোলার জন্য। ফটো তুলে আমরা বেরিয়ে যাবো।
পাইতে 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 রে দুটি পাতা একটি কুড়ি সবুজ বাগানে সবুজ বাগানে। টিপাই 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 রে।
গোপালধারায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে মনের মতো বেশ কিছু ছবি তুলে আবারও আমরা চেপে বসলাম গাড়িতে। এবার আমাদের গন্তব্য Mirik. আর রাস্তাটা যে কি সুন্দর লাগছিল তোমাদের বলে বোঝানো যাবে না। মনে হচ্ছিল যেন কোনো স্বপ্নের দেশে রোমাঞ্চকর মুহূর্তের মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি। অসাধারণ লাগছিল এই রাস্তাটা। আর এই রাস্তাতেই কিন্তু তোমাদের গুডরিকের চা বাগান আর পশুপতি মার্কেট পড়বে। তোমাদের হাতে যদি সময় থাকে অবশ্যই ঘুরে দেখো। কিন্তু ওই যে বললাম, আমরা খুব কম সময় হাতে নিয়ে বেরিয়েছিলাম আর মাথায় ছিল ট্রেন ধরার চিন্তা, তাই আমরা আর ওই দুটো স্পটে গাড়ি দাঁড় করাইনি।
তো এলাম আমরা Mirik. আজকে কোনো জায়গাতে খুব বেশি করে আমরা দাঁড়াচ্ছি না, তার একটাই কারণ ট্রেনের টেনশন আছে। দেখা যাবে ট্রেন চলে গেছে, আমরা মিরিকের লেকে সাঁতার কাটছি, তো সেটা যাতে না হয় তাই জন্য আমরা বেশিক্ষণ দাঁড়াচ্ছি না, জাস্ট ছুঁয়ে ছুঁয়ে 10-15 মিনিট অন্তর অন্তর করে। Mirik এর আগেও এসছি আমি, তবে গোপালধারাটা আমার মনে হয় নতুন হয়েছে। গুডরিকের চা বাগান আমি আগে দেখেছিলাম। আর এখানে পুরো সবজির বাজার বসে গেছে চারদিক দিয়ে, তুমি আমার পিছনে দেখতে পাবে পুরো সবজির বাজার। মিরিকের জায়গাটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। ওইদিকে দেখো পুরো একেবারে মানে মানে ন্যাচারাল মল বলতে পারো এটাকে। হ্যাঁ, আমরা সব ঝাঁ চকচকে মলে যাই, ওটা হচ্ছে ন্যাচারাল মল, Mirik মল, হ্যাঁ, বা Mirik হাট।
হ্যাঁ হ্যাঁ, বা আমরা যেমন বিষ্ণুপুরে দেখেছি পোড়ামাটির হাট, এটা হচ্ছে ডোবার পাশে হাট। হ্যাঁ, Mirik ডোবার পাশে হাট। তো এই ওই যে ওখানে ঘোড়া টোড়া চড়ছে। এইখানে আমার মনে আছে যখন ছোটবেলায় এসেছিলাম, আমি ঘোড়ায় উঠেছিলাম আর মা আর বাবা নিচে ছিল। তো ঘোড়ার পেটে একটু লাথি মেরেছি, মানে খোঁচা দিয়েছি আর কি, ঘোড়া দিয়েছিল দেছুট। তো আমি বলতে গেলে একাই ঘোড়া নিয়ে ছুটে বেরিয়ে গেছিলাম। তো পিছনে যে ঘোড়ার যে মালিক, তার যে ছেলে, সে আবার পিছন পিছন ছুটেছিল। তো বাবা মার তো মাথায় হাত যে কি অবস্থা। তো আমি প্রায় মানে বাবা মাকে আশ্বাস দিয়েছিল আর কি, যে ওই ঘোড়ার মালিক, যে আমার ছেলে ছুটে গেছে, ও ঘোড়াটাকে ঠিক ধরে নেবে আর ও ঠিক আবার ফিরিয়ে নিয়ে আসবে। তো আমি প্রায় ফিরেছিলাম 40 মিনিট পর। আর এখন পুরো Mirik চেঞ্জ, হ্যাঁ, চারদিক দিয়ে পলিউশন, এই যে ডোবা, হ্যাঁ, তারপর হচ্ছে মানে গিজগিজ গিজগিজ করছে। এখন তো দার্জিলিং তো তোমাকে আগেই বললাম, পুরো গিজগিজ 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 করছে। হ্যাঁ, তো প্রকৃতির মাঝখানে যদি এত গিজগিজ করে না, তখন আর ভাল লাগে না।
না না ফুল করেন।
এই হচ্ছে ব্যাপার। তো চলো বেশিক্ষণ ওয়েট করবো না, 10-15 মিনিট একটু মিরিকের জলে একটু দেখে টেকে আবার এনজেপির দিকে রওনা দেবো। ওই পারটা জলসা বসেছে, বেশ সুন্দর গান ফান হচ্ছে। আচ্ছা বলো দেখি, Mirik লেক আর আমাদের পাড়ার নীল পুকুরের মধ্যে ডিফারেন্স কি? আমাদের নীল পুকুরের পাশে পাহাড় নেই, আর আমাদের এই Mirik লেকের চারপাশে পাহাড় আছে। যদি প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে বলো তাহলে Mirik লেক কিছুই না। হ্যাঁ, প্লাস পাহাড়ের মাঝখানে রোমান্টিক কাপেলরা এসে বসে থাকবে, সময় কাটাবে, ব্যাস।
रहेछ म चाहिँ यहीँ यस्तो यहीँ
তো চলো আমরা একটু ঘুরে টুরে বেরিয়ে যাবো, বেশিক্ষণ ওয়েট করবো না, যেটা আগেই বলছিলাম।
Mirik দেখে সত্যি কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিল। আগে যে মিরিকের সৌন্দর্য দেখেছিলাম তা কিন্তু বিন্দু মাত্রও নেই। কোথাও গিয়ে মানুষের কৃত্রিম ভাবনা চিন্তায় সৌন্দর্য ধামাচাপা পড়ে গিয়েছে। আর ওই দিকে দেখো, চারদিকে গড়ে উঠেছে নতুন নতুন বাড়ি।
আচ্ছা, Mirik থেকে ফেরার পথে একটু দাঁড়ালাম, এখান থেকে ভিউটা ভীষণ সুন্দর, তো সেই ভিউ একটু ফটো টটো তুলবো, তোমাদেরকেও দেখাবো, দিয়ে এনজেপি যাবো। হাতে সময় আছে, দেখলাম উত্তরবঙ্গ এক্সপ্রেস 3 মিনিট লেটে চলছে, খুব লেটে না, 5টা 55-তে টাইম,
স্টিল।
হ্যাঁ 5টা 59-এ তোমার আছে এনজেপিতে। তো চলো তোমাদেরকে ভিউটা দেখাই, আর তার আগে কিছু ফটো তুলবো। আচ্ছা, এই হচ্ছে দাদা, দাদার নাম হচ্ছে শশীভূষণ যাদব। দাদা আমাদের খুব ভালোভাবে দুটো মানে আপ অ্যান্ড ডাউন করিয়েছে এবং দাদা খুবই ভালো যত্নভাবে নিয়ে গেছে। সেটা হচ্ছে ফার্স্ট শিলিগুড়ি থেকে দার্জিলিং, আর ফেরার পথে আবার দার্জিলিং থেকে শিলিগুড়ি এনজেপি। তো দুটো আপ অ্যান্ড ডাউন জার্নি দাদা খুব ভালোভাবে পেয়েছে। আর মাঝখানে আমাদের ঘোরাতে ঘোরাতে Mirik, পশুপতি মার্কেট, এই সব দাদা ঘুরিয়ে দিল। মাঝখানে আমার ভিউ পয়েন্ট কোথায় ছবি তুলতে হবে সব দাদা দাঁড় করিয়ে দিচ্ছিল। তো তোমরাও যদি এনজেপি আসো, দাদার গাড়ি কিন্তু নিতে পারো। দাদার নাম্বার আমি দিয়ে রাখছি, আর দাদা তো নাম্বার বলেই দিচ্ছে। দাদা একটু নাম্বারটা বলে দিন আপনার।
9635468139।
এসে আসলে তোমরা দাদাকে কন্ট্যাক্ট করে নিও, দাদা কিন্তু খুব ভালোভাবে ঘুরিয়ে দেবে, হাইলি রেকমেন্ডেড।
এইভাবেই তবে শেষ হোক আমাদের দার্জিলিংয়ের সফর। এই দুদিন আমরা কিন্তু দার্জিলিংয়ে যা যা ঘুরেছি, কোথায় কোথায় খেয়েছি, সবই কিন্তু তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখিয়েছি এবং আশা করি তোমাদেরকে সম্পূর্ণ ইনফরমেশন দিতে পেরেছি। তো অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, যদি কিছু জিজ্ঞাসা থাকে তাও কমেন্ট করে জানাতে পারো। আর অবশ্যই যারা নতুন দেখছো তারা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এটা কিন্তু তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল। তো চলো আজ তবে এখানেই গল্প শেষ করি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। জয় ভবানী, জয় মহাকাল, জয় হিন্দ।